বিক্ষোভকারীদের ফাঁসিতে ঝোলানোর পরিকল্পনা নেই বলে জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরান জুড়ে বিক্ষোভের ঘটনায় প্রেসিডেন্ট ট্রাম্পের হস্তক্ষেপের হুঁশিয়ারিতে সাধারণ জনগণ আশঙ্কাগ্রস্ত। গাজা যুদ্ধ অবসানে আমেরিকার দ্বিতীয় ধাপ শুরু, ভবিষ্যৎ নিয়ে সন্দিহান প্যালেস্টিনিয়ানরা। ইমাম মুসার শাহাদাত বার্ষিকীতে বাগদাদে প্রতীকী জানাজা মিছিলে অংশ নিয়েছে হাজারো তীর্থযাত্রী। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সব শেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিন সুধা। ইরানে সরকার বিরোধীদের ফাঁসিতে ঝুলানোর বিষয়টি নিয়ে জল্পনার মধ্যেই স্পষ্ট অবস্থান জানালো তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনাই তাদের নেই। বুধবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আরাকচি বলেন, ফাঁসিতে ঝুলানোর কোনো প্রশ্নই ওঠে না। একই সাথে গত জুনে করা ভুল পুনরায় না করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি সতর্ক আহ্বান জানান তিনি। এদিকে ইরানের বিচার বিভাগ জানিয়েছে, বিক্ষোভকারী এরফান সোলতানিকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে না। অন্যদিকে বুধবার রাতে সাময়িকভাবে ইরানের আকাশসীমা বন্ধ ঘোষণার প্রায় পাঁচ ঘন্টা পর বিমান চলাচল স্বাভাবিক হয়।
ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই বাড়ছে। এমন পরিস্থিতিতে বুধবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ফাঁসির অভিযোগ সরাসরি নাকচ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi.
They started to shoot at people for one reason. They wanted to increase the number of deaths.
তিনি বলেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনা নেই এবং এই ধরনের শাস্তি আলোচনার বাইরে। যদিও নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস সোসাইটি বলছে, ইরানের কারাগারগুলোতে ফাঁসি একটি সাধারণ ঘটনা।
No, I haven't heard about that, and there is no uh, any hanging in, uh, today or tomorrow or whatever. It, that Uh, you know, I can tell you, with, uh, I'm confident about that.
Friday?
There is no plan for hanging at all.
এর আগের দিন সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান যদি বিক্ষোভকারীদের ফাঁসি দেয় তাহলে তিনি খুব শক্ত পদক্ষেপ নেবেন। বিস্তারিত না জানলেও ট্রাম্প ইঙ্গিত দেন, এমন পরিস্থিতিতে বড় কিছু ঘটতে পারে। বুধবার ট্রাম্প আরও বলেন, বিক্ষোভ দমনে ইরান সরকারের প্রাণঘাতী সহিংসতা কমছে বলে তাকে জানানো হয়েছে এবং এই মুহূর্তে বড় আকারের মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই বলে তিনি বিশ্বাস করেন।
We've been told that the killing uh, in Iran is stopping, and it's stopped, and it's stopping. And uh, there's no plan for executions or ex- an execution or executions.
Fox নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পকে উদ্দেশ্য করে আরাকচি যুদ্ধের নয়, কূটনীতির মাধ্যমে সংকট সমাধানের বার্তা দেন। তিনি তুলে ধরেন বিক্ষোভের অন্তরালে প্রকৃত সন্ত্রাসী চিত্র, যার জন্য ইসরায়েলকে দায়ী করেন তিনি।
For three days, we had, in fact, fighting against uh, terrorists and not, uh, you know, with, uh, with the protesters. It was completely a different story.
Uh, the reason I have to explain, and this is important, why they started to shoot at people, for one reason, they wanted to increase the number of deaths. Why? Because President Trump has said that if there are killings, he would intervene. And they wanted to drag him into this conflict. And that was exactly an Israel, Israeli plot.
উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর এটি ইরানের শাসক গোষ্ঠীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থনৈতিক দুরবস্থা থেকে শুরু হওয়া এই বিক্ষোভ এখন শাসন ব্যবস্থার পতনের দাবিতে রূপ নিয়েছে। এদিকে জানুয়ারির দশ তারিখে গ্রেফতার হওয়া ছাব্বিশ বছর বয়সী এরফান সোলতানিকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে ইরানের বিচার বিভাগ। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বলা হয়, তার বিরুদ্ধে রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ আনা হলেও এসব অভিযোগে মৃত্যুদণ্ড প্রযোজ্য নয়। অন্যদিকে আমেরিকা ও ইরানের মধ্যে সম্ভাব্য সামরিক উত্তেজনার আশঙ্কায় বুধবার রাতে ইরান সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে। এতে বেশ কয়েকটি আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ ফ্লাইট বাতিল, বিলম্বিত বা ঘুরপথে চলতে বাধ্য হয়। প্রায় পাঁচ ঘণ্টা পর ইরানের আকাশসীমা স্বাভাবিক হয় বলে জানায় আমেরিকার Federal Aviation Administration. Yusuf Khaled, T B N twenty four news desk.
President Donald ট্রাম্পের সম্ভাব্য প্রতিক্রিয়ার আশঙ্কায় সতর্ক অবস্থানে ইরানের রাজধানী তেহরান। টানা কয়েক সপ্তাহের প্রাণঘাতী বিক্ষোভের পর পরিস্থিতি আপাতত কিছুটা শান্ত হলেও কাটেনি অনিশ্চয়তা।
গত আঠাশ ডিসেম্বর থেকে শুরু হওয়া দেশব্যাপী বিক্ষোভ ইরানে দ্রুত সহিংস রূপ নেয়। দুর্বল অর্থনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলনকে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর সবচেয়ে সহিংস অস্থিরতা বলে বর্ণনা করেছে ইরান ও তার পশ্চিমা প্রতিপক্ষরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের বিক্ষোভকারীদের পক্ষে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। এর জেরে উদ্বেগ বাড়ছে তেহরানের সাধারণ মানুষের মাঝে। তবে বেশিরভাগ বাসিন্দারাই আমেরিকার হস্তক্ষেপের বিরোধী মতামত দিয়েছেন।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক কথা বলেন। তিনি ইরানি জনগণকে মাথা নত করাতে চান। এটা ভুল। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তার মোকাবিলা করব।
রয়টার্সের সঙ্গে কথা বলা স্থানীয়দের মতে, সোমবারের পর থেকে বিক্ষোভ কিছুটা কমেছে। তবে এক সপ্তাহের ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে দেশের ভেতরের তথ্য প্রবাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। অন্যদিকে বাজার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে বলে জানাচ্ছেন ব্যবসায়ী ও ক্রেতারা। তবে জীবনযাত্রার ব্যয় এখনও সাধারণ মানুষের জন্য বড় চাপ বলে জানান স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হায়রি।
বাজারের পরিস্থিতি একটু ভালো হয়েছে, মানুষ আগের চেয়ে কিছুটা বেশি কেনাকাটা করছে, কিন্তু সামগ্রিকভাবে জীবনযাত্রার খরচ এখনও দুর্বল অবস্থায় আছে। আর নিরাপত্তা পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় মানুষ ঘর থেকে বের হচ্ছে।
আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, বিক্ষোভ শুরুর পর এখন পর্যন্ত দুই হাজার চারশো পঁয়ত্রিশ জন বিক্ষোভকারী এবং একশো তিপ্পান্ন জন সরকারপন্থী নিহত হওয়ার তথ্য যাচাই করেছে তারা। তবে খোমেনি সরকার বিরোধী এই বিক্ষোভ আপাতত স্থিমিত হলেও ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কী হবে সেদিকে এখন তেহরানের দৃষ্টি। Nahid Sihan, T B N twenty four news desk.
Gaza যুদ্ধবন্ধে নিজেদের পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণা দিয়েছে আমেরিকা। তবে এই ঘোষণায় আশ্বস্ত নয় গাজার বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা। তাদের ভাষায় কাগুজে পরিকল্পনা নয়, মাঠ পর্যায়ে বাস্তব পদক্ষেপই এখন জরুরি। অন্যদিকে গাজায় গঠিত নতুন অন্তর্বর্তীকালীন টেকনোক্র্যাটিক প্যালেস্টিনিয়ান প্রশাসনের প্রধানের পরামর্শ, গাজার ধ্বংসস্তূপ সাগরে ফেলে নতুন ভূমি সৃষ্টি অনেক বেশি লাভজনক ও পরিবেশ বান্ধব হবে।
মাসের পর মাসের সংঘাতে ঘর ছাড়া হাজারো প্যালেস্টিনিয়ান। যুদ্ধবিধ্বস্ত গাজায় খাবার, পানি ও চিকিৎসা সংকট চরমে। এমন বাস্তবতায় আমেরিকার নতুন পরিকল্পনাকে ঘিরে দেখা দিয়েছে হতাশা ও অবিশ্বাস। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা ফায়েক এল হেলু বলেন, তারা কাগুজে কথা নয়, বাস্তব কাজ দেখতে চান।
أني مرحلة ثانية ومرحلة أولى، المرحلة الأولى ما بدوا فيها، الثانية ومن الصبح خبط ورجع، يعني خبطوا في التفاح وخبطوا في الزيتون وخبطوا في السجعيه بنفس الرجال.
কোন দ্বিতীয় ধাপ বা প্রথম ধাপের কথা বলছে তারা? তারা তো এখনো প্রথম ধাপই শুরু করেনি, তাহলে দ্বিতীয় ধাপ শুরু করবে কিভাবে? সকাল থেকে বোমাবর্ষণ চলছে, তুফা ও জেইতুন এলাকা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, ঘরবাড়ি ধসে পড়ছে।
أني مرحلة ثانية انتخبوا لا حبر على ورق، إحنا بدنا فعل فعل أرض الواقع كثير، إحنا بدناش زي كل مرة حبر على ورق وعلى الفاضي، تصير الأمور زي ما هي وأسوأ من أول بتصير.
আমরা কাগজে কলমের কথা চাই না, আমরা মাটিতে বাস্তব পদক্ষেপ চাই।
বাস্তুচ্যুতদের অনেকেই বলছেন, প্রকৃত অগ্রগতি চাইলে আগে সেনা প্রত্যাহার এবং সীমান্ত ক্রসিং খুলে দিতে হবে। বাস্তুচ্যুত বাসিন্দা জাবের মোহাম্মদ বলেন, সীমান্ত না খুললে সাহায্য আসতে পারবে না।
هذا عدو، ايش ب... ايش ترجى منه؟ بده يفتح لك المعبر، بده يفتح، كله كذب، كله كلام على كلام على الفاضي، انه بدي افتح المعبر وبدي افتح هذا والمعابر وال...
এরা তো শত্রু, এদের কাছ থেকে আর কি বা আশা করা যায়? ক্রসিং খুলে দেওয়ার সব আশ্বাস মিথ্যা, ফাঁকা বুলি। তারা সফট ড্রিঙ্কস, কোলা ঢুকতে দিয়েছে।
ايش مرق لنا كولا؟ احنا بدنا كولا؟
কোলা কি আমাদের দরকার?
مرة اكل مرقوا لنا الكولا، احنا بدنا حاجة تصون خطرنا.
আমরা এমন কিছু চাই যা আমাদের বাঁচায়। আমরা দুই বছর ধরে ভুগছি, এখন তৃতীয় বছরে পা দিচ্ছি।
معي سنتين هلا وخشينا عندنا في الثالثة واحنا ايه بنعاني، بنعاني من اكل وبنعاني من شرب وبنعاني من غلا وبنعاني، فيش فلوس مع الناس، فيش فلوس.
খাবার ও পানির অভাবে ভুগছি, উচ্চ দামের চাপে ভুগছি, মানুষের হাতে কোনো টাকা নেই, আমরা ভীষণ কষ্টে আছি।
ইসরায়েল দাবি করছে, প্রতিদিন শত শত ত্রাণবাহী ট্রাক গাজায় ঢুকছে। তবে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর মতে এই সরবরাহ প্রয়োজনের তুলনায় অনেক কম। এদিকে আমেরিকার ঘোষিত দ্বিতীয় ধাপে গাজায় একটি অন্তর্বর্তীকালীন টেকনোক্র্যাটিক প্যালেস্টিনিয়ান প্রশাসন গঠনের কথা বলা হয়েছে। এই প্রশাসনের সদস্য সংখ্যা পনেরো জন, নেতৃত্বে থাকবেন আলী সাথ। বুধবার ওয়েস্ট ব্যাংকের একটি রেডিওতে দেয়া সাক্ষাৎকারে আলী সাথ জানান, পরিকল্পনার ধাপ নয়, বরং বাস্তবে যুদ্ধ থামবে এবং স্বাভাবিক জীবনে ফেরার অপেক্ষায় রয়েছে গাজাবাসী।
أولا، البنية التحتية بعد ما أكملت الإنسان وتأمين الإنسان في مأوى مناسب ومعاش مناسب، يعني غذاء
আমি প্রথমেই অবকাঠামোর কথা বলবো। মানুষের জন্য যথাযথ আশ্রয় ও সম্মানজনক জীবিকা নিশ্চিত করার পর এর মধ্যে থাকবে খাদ্য, পানি, স্বাস্থ্যসেবা ও উপযুক্ত শিক্ষা এবং এমন স্থানে তাদের পুনর্বাসন যেখানে তাদের মর্যাদা বজায় থাকে।
صحة، تعليم مناسب، بحطه في أماكن.
আলী সাথ আরও বলেন, গাজার ধ্বংসস্তূপকে সাগরে ঠেলে ফেলে দিলে শহর পরিষ্কারের পাশাপাশি সমুদ্রের নতুন দ্বীপ গড়ে উঠবে।
لو أنا جبت جرافات وزجيت الركام في البحر وعملت في البحر جزر جديدة، أرض جديدة، هذا إيش؟
আমি যদি বুলডোজারে এনে ধ্বংসস্তূপ সাগরে ঠেলে দিই, সমুদ্রে নতুন দ্বীপ বা ভূমি তৈরি করি, এতে একদিকে গাজার জন্য নতুন জমি পাওয়া যাবে, অন্যদিকে ধ্বংসস্তূপও পরিষ্কার হবে।
بكسب أرض لغزة، بنظف بنظف الركام.
তিনশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকার ধ্বংসস্তূপ সরিয়ে পুনর্ব্যবহার করতে তিন বছরের বেশি লাগবে না।
قديش بده وقت بالعقل تجيب جرافات؟ على على حسب المساحة وكمية الركام والدمار.
আমরা একে বলি রিসাইক্লিং, হোক তা সমুদ্র থেকে ভূমি পুনরুদ্ধারের কাজে অথবা নির্দিষ্ট আকারে ভেঙে কংক্রিটের সব উপাদান বের করে সড়ক ও অ্যাসফল্ট তৈরিতে ব্যবহার করা।
ثلاثمية وخمسين كيلو متر مربع مش حياخد أكثر من ثلاث سنين الركام يكون رايح كله، وما بندور بنسميه تدوير، recycling.
পুনর্ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে পরিবেশ রক্ষা হয়, মানুষ উপকৃত হয় এবং পুনর্গঠন প্রক্রিয়ায় সম্পদ সাশ্রয় হয়।
التدوير هو إعادة استخدام، إما في استصلاح الأراضي من البحر، أو إما بنكسره بكسرات معينة.
Nahid Sihan, T B N twenty four news desk.
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপৌত্র ও সপ্তম শিয়া ইমাম মুসা আল কাজিমের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার ইরাকের রাজধানী বাগদাদে প্রতীকী জানাজা মিছিলে অংশ নেন হাজারো তীর্থযাত্রী। জানাজায় অংশ নিতে বহু মানুষ একদিন আগেই রাজধানীর দিকে রওনা হন, কেউ হেঁটে, কেউ বা ট্রাকে চড়ে। তাদের গন্তব্য ছিল কাদিমিয়া জেলায় ইমাম মুসা আল কাজিমের মাজার, যা ইরাকের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। এই বার্ষিক তীর্থযাত্রা বাগদাদের সবচেয়ে বড় ধর্মীয় আয়োজনগুলোর একটি। এতে অংশ নিতে দেশের বিভিন্ন প্রদেশ থেকে মানুষ দিনের পর দিন সফর করে রাজধানীতে এসে জড়ো হন। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন T B N twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।